গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবারে, এখন 11টা বেজে গেছে, 11টাই বাজে, 11টা 5 কি 10 এরকম হবে। তো আমি ঘুম থেকে আজকে উঠেছি একটু লেট করে, বলছে 7টায় উঠেছি ঘুম থেকে। আর হচ্ছে বাসন তো মেজে রাখি, গ্যাস পরিষ্কার করে রাখি, আর আজ কালকে কিছুই করে রেখেছিলাম না, তো ওই জন্য আজকে অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, আর ঠাকুরের বাসনও মাজা হয়েছিল না, বৃহস্পতিবারে বাসন তো বেশি হয় ঠাকুরেরও। তো যাই হোক, সব কাজ কমপ্লিট করে স্নান করেছি, শ্যাম্পু করেছি, দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে দেরি হয়েছে কারণ সিংহাসনটা পরিষ্কার করেছি, বাড়ি ছিলাম না তো সিংহাসনে প্রচুর ধুলো পড়েছিল, তো সিংহাসন পরিষ্কার করেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। তো দেখো আমার সিংহাসন ভালো করে পরিষ্কার করেছি, সব ঠাকুর ভগবানকে সব নামিয়ে সিংহাসন পরিষ্কার করেছি। এই যে সব তুলেছিলাম, এই যে পেপারগুলো পাতা আছে সব তুলেছিলাম, ঠাকুর মুছে এই যে সব ঠাকুর নামিয়ে তারপরে কাগজগুলো তুলে সিংহাসন পরিষ্কার করেছি। এই যে আজকে বৃহস্পতিবার, এই যে লক্ষ্মীর ঘট পেতে নিয়েছি, গণেশকে স্নান করিয়ে দিয়েছি, নতুন মানে নতুন বলতে কাঁচা জামা পরিয়েছি। এই যে গপুকেও তাই স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে সোয়েটার পরিয়ে দিয়েছি। এই যে আলপনা দিয়েছি। আর এই ঘরের না লাইটটা, ঠাকুর ঘরের লাইটটা খারাপ হয়ে গেছে, ওই জন্য এই যে চার্জার লাইট জ্বালিয়েছি, দিয়ে পুজো দিয়েছি। তো চলো। হাই, তোমরা সব কি করছো? আর আমি এখন এই বসে আছি। আজকে দুপুরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সন্ধে দেওয়া হলো, তারপরে চা খেয়েছি। চা খেয়ে আমি একটু রেডি হয়ে নিয়েছি, শুধু এটা পরেছি আর কিছু না। তো রেডি হয়ে কয়েকটা ভিডিও করলাম, ভিডিও করে কম্বলের মধ্যে বসে আছি, ঠান্ডা লাগছে। এবার উঠতে হবে, কয়েকটা জামা কাপড় আছে ভাঁজ করব, আর হচ্ছে রান্না করতে হবে। আজকে দুপুরে ভাতটা করেছিলাম, তরকারি যা করেছি খেয়ে নিয়েছি, মানে দুপুরের মতনই করেছিলাম। এখন একটা তরকারি করতে হবে, একটাই তরকারি করব। তো চলো। তো বন্ধুরা, আমি এখন জামা কাপড় ভাঁজ করতে চলে এসেছি। এই যে ছেলের এই মোটা জ্যাকেটগুলো না 3 দিন ধরে শুকালাম আমি, মানে আজকে 3 দিন রোদে দিচ্ছি, তো মোটামুটি আজকে শুকিয়ে গেছে, এবার ভাঁজ করে রেখে দেবো। এখন দুটো বাইরে পড়ছে, এই দুটো ভাঁজ করে রেখে দেবো, আবার তো পড়বে। কিছু জিনিস আলনাতে রেখে এসেছি, রেখে মানে এক জায়গায় রাখলাম ভাঁজ করে, আলনাতে রেখে আসবো। আর কিছু জিনিস শোকেসে বা আলমারিতে যেখানে যা রাখার রাখবো। তো চলো, আমার ভাঁজ হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমার ভাঁজ করা হয়ে গেছে, এগুলো যাবে আলমারিতে, আর আলনায় কিছু রেখে এসেছি, আর এগুলো আলমারিতে বা শোকেসে তুলবো।
তাহলে আমি পড়বো কি করে?
সিম আলু চচ্চড়ি, আর এই যে হাঁড়িতে আছে ভাত। আজকে ভাত আর এই যে সিম আলু চচ্চড়ি দিয়ে খাওয়া হবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, আর রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া কী করেছি তোমাদের তো দেখিয়ে দিলাম। তারপরে খেয়ে বাসন মেজেছি, বাসন মেজে গ্যাস পরিষ্কার করলাম। কারণ শীতকালে তো সকালে উঠে বেশি জল কাটতে শীত লাগে, ওই জন্য রাত্রে করে রেখেছি। ঠাকুরের বাসন মেজে রেখেছি, খাওয়ার বাসন মেজে রেখেছি, গ্যাস পরিষ্কার করে রেখেছি। তো যাই হোক, সব কাজ কমপ্লিট, খাওয়া হয়ে গেছে। আর বিছানাও এই যে হয়ে গেছে, বিছানাও করে নিয়েছি। যে বালিশ শুধু মশারিটা টানানো বাকি আছে। তো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.